বুবুনের ডিমটা দেখা যাচ্ছে না। এই যে অর্পণ, হ্যালো করো।
হ্যালো।
ঠিক আছে, হ্যালো বং ফ্যান পেজে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি মৌসুমি। তা আজকে challange video নিয়ে এসেছি। আজকে আর কোনো ব্লগ ভিডিও না, কোনো শর্টও নয়। তা আজকে হচ্ছে বিরিয়ানি চ্যালেঞ্জ। তা আমি আর অর্পণ বুবুন নিয়ে এসেছি, মা ছেলে মেয়ে নিয়ে। তা এখানে আছে বিরিয়ানি, তা সবারই সমান সমান আছে, শুধু একটা ডিম, বুবুন ডিম গোটা ডিম খায় না, তা ওদের দু ভাই বোনকে অর্ধেক করে দিয়েছি। এই যে দেখা যাচ্ছে কি, ওদের ডিমটা অর্ধেক, আমার এখানে গোটা ডিম আছে। তা চলো, তো এই আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি challange video তোমরা দেখতে চাও সেটাও জানিও, এরপর আর কি নিয়ে চ্যালেঞ্জ করব সেটাও জানিও। তা আজকে কে প্রথম শেষ করতে পারে খাবারটা সেইটাই হচ্ছে চ্যালেঞ্জ। তা আমাদের তিনজনেরই সমান সমান আছে। তা চলো, এই প্রথম challange video করছি, জানি না কি হবে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। তা চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। অনেকক্ষণ বিরিয়ানি সামনে নিয়ে বসে আছি, আর বসে থাকা যাচ্ছে না। তা চলো, ওয়ান রেডি তোরা সব?
হুম।
1 2 3 স্টার্ট।
স্টার্ট।
কার প্রথম খাওয়া হয়? এই গরমের মধ্যে পাখা বন্ধ আছে, আরো গরম করছে।
বুঝবি? অর্পণ মুখ বুঝবি? কিছু নেই।
মারা হয়ে এসছে।
বুবুন হেরো
কি বলছে দেখুন,
হেরে গেছে।
আমি আর খেতে পারবো না। ডান।
যারা মাংস আছে। আমার শেষ, কিচ্ছু নেই। বুবুন খেতে পারেনি, আর অর্পণ তবু গেছে।
চিকেন
বুবুন হচ্ছে লাস্ট।
ও এক গালও খায়নি।
সে বুবুন একদমই খেতে পারেনি, অর্পণ তবু গেছে। অর্পণের এই যে চিকেন লেগ পিসটা বাকি আছে, দেখাই।
আটটা খাবো।
এই যে থালা পরিষ্কার, কয়েকটা শসা আছে, আর এই চিকেন লেগ পিসটা আছে। আর বুবুনের থালায় তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে গাদা অনেক কিছু আছে, কিচ্ছু খেতে পারেনি।
অনেক কিছু আছে।
ও হচ্ছে লাস্ট। আর এই হচ্ছে অর্পণের থালা, দেখিয়ে দিই।
আর এই হচ্ছে আমার থালা, একদম পরিষ্কার। আমি ফার্স্ট, অর্পণ সেকেন্ড, বুবন হচ্ছে লাস্ট। তা বুবনকে কি সাজা দেওয়া যায় সেটা আপনারা কমেন্টে লিখে ফেলুন তাড়াতাড়ি, ওকে কি সাজা দেব। আর যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর কি নিয়ে চ্যালেঞ্জ করব সেটাও লিখে জানাবেন। তা আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। টাটা।
টাটা।